আপনার কাছে আমি বসলে যে কেউ কবি আমি বড় ভাই, আপনার ছোট ভাই। এই যে বাবা, এই যে এখানে 10,000 আছে, এটা হচ্ছে 6 মুক্তাফা, এই যে আপনার 6,000। স্বামীর মুমূর্ষ অবস্থায় যদি সেবা করা যায়, আল্লাহ সেই স্ত্রীকে কিন্তু জান্নাত দেয়। আসসালামু আলাইকুম। আজ শনিবার, গতকাল শুক্রবার ছিল, মেহমানদারির দিন, চরম ব্যস্ত সময় পার করেছি। আজ সকালে উঠেই বেরিয়েছি, জরুরি কিছু কাজ পেন্ডিং ছিল। মনে আছে তো সেই অসহায় মা কোহিনুর, তার ব্রেস্ট ক্যান্সার হয়েছিল, কয়েকজনের সহায়তায় আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে অপারেশন সুসম্পন্ন হয়েছে। তো আমার এক ভাই করে টাকা দিয়েছে, এটা দিতে যাচ্ছি তার ওষুধপত্রের জন্য। আর এর পাশাপাশি আরেকটি জায়গায় যাব, সেই আবুল কাশেম, বয়োবৃদ্ধ এক মুরব্বী আবুল কাশেম, তিনিও অসুস্থ হয়ে ঘুরে ফিরে আছে। এর আগে সামান্য কিছু টাকা নিয়ে গিয়ে একটু বাজার করে দেখে আসছিলাম, তার জন্য দুটো টাকা আসছে, সেটাও দিয়ে আসবো। আজকে শনিবার, এভাবে আমার পার হবে। যারা এই মানবিক ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তারা সাথেই থাকুন। আমার বাবাজি ভালো আছে? হ্যাঁ ভালোই আছেন না?
কারেন্ট নাই।
ব্যথা ট্যাথা কমছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আমার এক ভাই আমেরিকা থেকে কালকে 10,000 টাকা পাঠায় দিছে। এনতে 10,000 টাকা ভাই কিন্তু ভালো করে দেখেন, ভালো করে দেখে গুনে দেন। এই যে বাবা, এই যে এখানে 10,000 আছে। এটা হচ্ছে আমাদের সাজ্জাদ চৌধুরী, সেই আমেরিকায় থাকে। তার ভিডিও, মানে আপনার ভিডিওটা তিনি দেখছেন এর আগে, দেখার পরে আমাকে বলছে যে ভাই আমি এই কটা টাকা দিলাম, যা পৌঁছায় দিন। তার জন্য দোয়া করি না? হ্যাঁ আচ্ছা, আমার জন্য না শুধু সবার জন্য, যারা টাকা দিচ্ছে তাদের জন্য বেশি বেশি করে দোয়া করবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সাজ্জাদ ভাই, আপনার দেয়া 10,000 টাকা এই যে আমার অসহায় মা কোহিনুর বোধহয় নাম না, কোহিনুরে হাতে তুলে দিলাম। এই টাকা দিয়ে তার অনেক কাজ দেবে, ওষুধ খাবে, পথ্য খাবে, আর আপনাদের জন্য দু হাত তুলে দোয়া করবে ইনশাল্লাহ। আমিও দোয়া করি, আপনাদের মতো মানুষ আছে জন্যে এই সকল অসহায় অসুস্থ মানুষ একটু হলে সেবা পাচ্ছে। দেখেন অল্প টাকায় তার চিকিৎসা, অর্থাৎ অপারেশনটা হয়ে গেছে, এখন চিকিৎসা এই যে আনতে যে ওষুধপত্র সেটাও হচ্ছে। দেখেন আপনারা যদি না দিতেন তাহলে হয়তো চিকিৎসাটা হতো না, মনের কষ্ট নিয়ে পৃথিবী ছেড়ে চলে যেত।
এখন কিন্তু সেটা হবে না। এখন আল্লাহর মাল আল্লাহ যেদিন নেবে, এরপরেও সে কিন্তু শান্তি নিয়ে মারা যাবে না। পৃথিবীতে মানুষ আছে, আমার জন্য চেষ্টা করেছে, তাই তো না? আচ্ছা, তো তাদের জন্য দোয়া করেন। আচ্ছা ঠিক আছে, আল্লাহর কাছে বলেন যারা এই যে অর্থ দিচ্ছে তাদেরকে যেন আল্লাহ ভালো রাখে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর ওই যে কণ্ঠটা একটু পরে কণ্ঠটা দেখায় নিন, কণ্ঠটা কেন এরকম বসে গেল? হ্যাঁ, আগে একটু সুস্থ হয় না, না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকে না। এই বাড়িঘরগুলো করার সময় কি ওয়ালটা এখানে ধাক্কা দিয়ে হরা দেওয়া গেছিল না?
ভাই এরা ওই যে আমাদের অনেক অনেক দামি জায়গা তো, ওই জন্য কেউ
এখন এখন কেউ না না কেউ মারা গেলে, মারা গেলে পরে একটা মানে খাটনেই তো আনা যাবে না।
তাই না,
আচ্ছা, তোমাদের এলাকায় যাব, ওই যে সেই কাশেম চাচার বাড়ি।
খুব কষ্ট হবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। কেউ কারো না, নিজের শরীর সবচাইতে নিজের বড় সম্পদ। হ্যাঁ, কারেন্ট নাই নাকি? কারেন্ট চলে গেছে? কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে। আচ্ছা, না আমি বসবো না ভাই, বসবো না, আমি তাড়াতাড়ি চলে যাব। আমার শরীরটা ভালো না, আমার বেশ কিছু কাজ রেখে আছি যে আপনার জন্যে দুইজন সামান্য কিছু টাকা পাঠায় দিছে, দেখলাম যা দিয়ে আসি। হচ্ছে মুক্তা USA, তিনি দিচ্ছেন ৬,০০০ টাকা আপনার জন্য। আর জাহাঙ্গীর লতিফ পরিবার আপনার ওষুধ কেনার জন্য দিচ্ছে ৫,০০০। তিনি ঢাকায় থাকেন, তার স্ত্রী রুমানা জাহাঙ্গীর, দুইটা মেয়ে আছে, দিয়া রাইসা, জেবা রাইসা। এরা প্রত্যেকটি কাজেই কম বেশি টাকা দিয়ে থাকে। দুজনের জন্য আপনি মন খুলে দোয়া করেন। হ্যাঁ, তাহলে 6 5 11,000 টাকা আপনার হাতে দিয়ে দিচ্ছি। 1 2 3 4 5 6। মুক্তা পায় যে আপনার 6,000 ধরেন। আর 1 2 3 4 5 জাহাঙ্গীর ভাই আপনার পরিবারের 5,000, এই নেন 11,000 আছে। হ্যাঁ, এটা কিন্তু আপনার প্রয়োজনে ওষুধ এবং পথ্য খাইন, ঠিক আছে? আর তাদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন তাদের ভালো রাখে, ঠিক আছে ভাই? মন খারাপ করার কিছুই নাই, এটাই বাস্তব। মহান আল্লাহ আপনাকে অনেক আয়ু দিয়েছিলেন। আপনার 82 বছর বয়স, এখনো চুল পাকে নাই। আমার 60 ছুঁই ছুঁই করতেছে। আপনার কাছে আমি বসলে যে কেউ কবি আমি বড় ভাই, আপনার ছোট ভাই।
আমি দোয়া করি আল্লাহ যেন হেফাজত করে, আল্লাহ যেন হেফাজত করে।
জি জি, দোয়া করেন ভাই, আমি দোয়া করি আল্লাহ আপনাকে সুস্থ করে তুলুক। আর কখনো যদি কোনোভাবে কোনো সুযোগ হয় আমি নিজে এসে এসে দিয়ে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে ভাই? আচ্ছা, ভালো থাকে না। যারা এই অর্থটা দিছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেন যে আমি অসুস্থ, আমার বাচ্চা দেখতে আসে না, আমার আত্মীয় স্বজন দেখতে আসে না, কোথায় সেই আমেরিকায় রয়েছে মুক্তা আপা, সে টাকা পাঠা দিছে, কোথায় জাহাঙ্গীর লতিফ ঢাকায় মানিকের মাধ্যমে পাঠা দিছে।
আচ্ছা
আল্লাহ তুমি তাদেরকে ভালো রেখো। ঠিক আছে ভাই?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, ভালো থাকে না। আচ্ছা আচ্ছা, এই যে ভাইয়ের পরিবার কি আপনি শোনেন, স্বামীর মুমূর্ষু অবস্থায় যদি সেবা করা যায় আল্লাহ সেই স্ত্রীকে কিন্তু জান্নাত দেয়, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই।
আমি তো না,
আপনি কষ্ট করতেছেন আমি জানি, একজন ঘরে অসুস্থ বৃদ্ধকে পরিচর্যা করা এটা আসলে অনেক কষ্ট। আমি আপনার জন্য দোয়া করি আল্লাহ আপনার শরীর সুস্থ রাখুক, ভালো রাখুক। আমি যখনই সুযোগ পাবো আমি আসবো ভাই। হ্যাঁ ঠিক আছে।
আমার ওদের ল্যাট্রিনের দরকার আছিল, টয়লেটের দরকার।
একটা টয়লেটের দরকার,
টয়লেট নাই খেয়ে হাওয়াতে ভেঙে চুরে পড়ে গেছে।
টয়লেট নাই না? আচ্ছা আমি দেখি টয়লেটের ব্যবস্থা করা যায় কিনা। হ্যাঁ জায়গা আছে তো পিছনে।
হ্যাঁ, জায়গা আছে।
আচ্ছা ঠিক আছে, আমি দ্রুতই টয়লেটের ব্যবস্থা করে দেবো না। ঠিক আছে, তাহলে বাইরে কিন্তু বেশি করে দেখে রাখা লাগবে। হ্যাঁ আচ্ছা, আমি টয়লেটের ব্যবস্থা করতেছি। ঠিক আছে। তো দর্শক, এই ছিল আজকের বিশেষ ভিডিও চিত্র। গতকাল ছিল শুক্রবার, সারাদিন ব্যস্ত সময় পার করেছি। ভাবলাম আজকে শনিবার, আজকেই যাই। এরকম আরও বেশ কিছু কাজ জমা হয়ে আছে, যাদের অর্থ দেয়া আছে হয়তো চিন্তা করছেন যে মানিক ভাই হয়তো ওই ভিডিওটা এখনো পাচ্ছি না, আমি একা কয়দিকে দৌড়াবো বলেন, এদিকে শরীরটাও যে খুব একটা ভালো তা না, এই হাতটা এখনও ব্যথা করে, সমস্যা আছে, এটা নেই। এরপরেও আমি এটাকে আমল না দিয়ে ছুটে বেড়াচ্ছি। কিছু কিছু রাস্তা আছে একেবারে রিমোট, এই যে বর্ষাকালীন সময় আমি পিছলে দেখে বেশি ভয় পাই। একদিন পরে গিয়ে হাতটা ভেঙে গিয়ে একেবারে যাকে বলে তরাই সহায় গেছি, যে কারণে টিপে টিপে চলতে হয়। বেশ কিছু কাজ জমা হয়ে আছে, যাদের দেয়া যে দায়িত্বগুলো আছে সবই আমি লিপিবদ্ধ করে রেখেছি। হয়তো দুদিন দেরি হচ্ছে, ওই পাশটা একটা ঘরের কাজ চলছে, আরও বেশ কয়েকটা জায়গায় বেশ কয়েকটি কাজ চলছে। আর এই যে আজকে আমার
আল্লাহ
কাশেম ভাইয়ের বাড়ির আর একটা বায়না নিয়ে গেলাম, টয়লেট। এখন বাসায় গিয়ে আবার খাতা খুঁজবো, জরুরি ভিত্তিতে কারোর যদি টাকা দেওয়া থাকে সেই টাকা দিয়ে ঝটফট একটা টয়লেটের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। দোয়া করবেন, যতদিন মহান পাক রাব্বুল আলামিন আমাকে এই পৃথিবীতে বাঁচিয়ে রেখেছেন যেন সুস্থ রাখেন একেবারে মৃত্যুর আগদিন পর্যন্ত, এমন যেন সবাই জানতে পারে মানে কাজ করতে করতে মারা গেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।